সুপ্রিয় দর্শক, বহু প্রতীক্ষার অবসানের পর অবশেষে মধ্যবিত্ত পরিবারের মানুষদের মুখে হাসি ফুটিয়ে বাংলার বাজারে কমে গেল সোনার দাম। সোনার দাম কমে যাওয়ার কারণে সবথেকে বেশি কিন্তু খুশি হয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা, কারণ সোনার দাম বেশি থাকার কারণে অনেকেই কিন্তু সোনা কেনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিলেন। আর সোনার দাম কমে যাওয়ায় বর্তমানে কিন্তু সোনার দোকানে দোকানে ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারের হাত ধরে আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই দেশীয় বাজারে সোনার পাশাপাশি রূপোর দাম আরও কমতে চলেছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্ক যুক্ত গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই জেনে নেওয়া যাক। দর্শক, আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৫,৩১৩ টাকা। 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৪২,৫০৪ টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৫৩,১৩০ টাকা। এখন দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৪৯৪ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫১,৯৫২ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৪,৯৪০ টাকা। এখন দেখে নিচ্ছি 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,০৮৫ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৬,৬৮০ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭০,৮৫০ টাকা।